ব্লক করে দিলেই কিংবা কথা না বললেই সত্যিকারের ভালোবাসা শেষ হয়ে যায় না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। অভিমানগুলো তার উপরেই জমা হয় যাকে সত্যিকারের ভালোবাসা যায়। অপেক্ষা করার নাম ভালোবাসা, কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। লোকের কাছে তারা সবসময় খারাপ হয় যারা সবসময় উচিত কথা বলে। সম্পর্কটা যাই হোক না কেন, সব সম্পর্কের মাঝে বন্ধুত্বের বন্ধন থাকা জরুরি। সম্পর্কটা এমন হওয়া উচিত। কিছু মানুষ আছে যারা নতুন কাউকে পেলে পুরনো মানুষগুলোকে ভুলে যায়। কিছু মানুষ জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। সফলতার জন্য ভাগ্য না, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখা উচিত। কষ্ট দিতে সবাই পারে, কিন্তু কষ্ট মেনে নিতে সবাই পারে না। যার সাথে রাগারাগি করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই রাগারাগি বেশি হয়। মানুষ তখনই নিজেকে বদলে নিতে চেষ্টা করে যখন তার স্বপ্নগুলো ভাঙতে শুরু করে। তুমি না থাকলে হয়তো বুঝতেই পারতাম না কষ্ট নামের কিছু দুনিয়াতে আছে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। ছোট্ট একটি মিথ্যা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু তাকে হাজারটা সত্যি বলেও ফিরে পাওয়াটা খুব কঠিন। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়ার দিনগুলো কখনোই ফিরে পাবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি বেশি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক।